ধানমন্ডিতে বুফেট অনেক অনেক আছে এবং প্রচুর পরিমাণে খাবারের আইটেম, যে খাবারগুলো খেলে পরে দেখলে পরে মানে নয়ন জুড়ানো, পরাণ জুড়ানো, পেট ভরানো আইটেমগুলো, মজার মজার খাবার নিয়ে এই বছর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমাদের bangladesh এর লাস্ট দিন ছিল। ওই দিন সন্ধ্যাবেলায় আমরা ধানমন্ডিতে একটা বুফেতে গিয়েছিলাম সন্ধ্যার খাবার খেতে। আজকের ভিডিওতে থাকবে এইখানে ফুল রিভিউ যে আমার হাজব্যান্ড বা আমার ছেলে কীরকম কি খাইলো। আপনাদের দুলাভাইকে খুঁজে পাচ্ছিলাম না, পরে খুঁজে পেয়েছি, দেখি সে ছাদে বসে আছে, রুফটপে বসে আছে কফি খাবার জন্য। কিন্তু এখানে কফি খেতে হলে আলাদা করে অর্ডার দিতে হবে। কিন্তু আমার সাদা মনে একটা প্রশ্ন, রাস্তাতেও তো তিরিশ টাকা করে কফি পাওয়া যায়, তাহলে এই বুফেটে তেরোশো বিশ টাকা করে হলে জন প্রতি তিরিশ টাকা দামের একটা কফির ব্যবস্থা অবশ্যই ফ্রিতে রাখা উচিত ছিল। কিন্তু কফির জন্য আপনাকে আলাদা করে অর্ডার করতে হবে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, এখন আছি এই যে Forest Lounge ঢাকা ধানমন্ডিতে আছে পঁচাশে। আপনাদের দুলাভাই আর আমি। এখন কেউ নাই, পুরো ফাঁকা, কি সুন্দর, মানে সবাই আসবে এখন। ও আমাদের নানজাততে আমরা কোথায় বসবো? যে কোনো জায়গায় বসতে পারবেন। কি সুন্দর এই প্লেসটা, আমার কাছে খুব ভালো লাগছে। ওয়াও,
끝이 났지 않아?
ও গ্লাস। ও আমরা এখানে ব্যাগ রাখছি, এখানে খাবো, আর ওরা সামনে বসবে, আমি এই পাশে বসবো।
আমরা নিচতলাতে প্রায় কয়েক ঘন্টা অপেক্ষা করেছি আমাদের ব্যাগ লাগেজ সমস্ত কিছু নিয়ে, যে আমরা রাত্রে এখানে খেয়ে তারপর একবারে এয়ারপোর্টে চলে যাব। বেশ কয়েক মিনিট আগেই চলে আসছি আমরা, ওনাদের খাবারগুলো ওপেন হয় নাই তার আগেই চলে আসছি এবং ব্যাগগুলো ওনাদের কাছেই হস্তান্তর করে আসছি, ওনারা দেখে রাখবে।
এখানে মামের পানির বোতলটা একেবারেই ফ্রেশ, মানে নিউ। আপনাকে আলাদা করে পানির অর্ডার দিতে হবে না যে আমাকে একটা বোতল পানি দিয়ে যান বা কোনো কিছু, টেবিলের উপরে আছে, আপনি আপনার মতো পানি নিয়ে খেতে পারেন। এর জন্য thank you.
내 휴대폰
পানি কিভাবে ঢালবেন বুঝছেন?
정도만 줘, 물을.
ওয়াইনের মতো করে পানি ঢালবেন, ওয়াইন করে খাবেন। এখন বলেন আপু আপনি ওয়াইন কতবার খাইছেন? আরে কোরিয়ান ড্রামা দেখতে দেখতে ওয়াইন দেখতে দেখতে হয়ে গেছে, কোরিয়ান ড্রামায় ওয়াইন। <laughs> সারামদিল না ভোগ হইছ, এই সারামদিল না ভোগ হইছ।
와인잔이 아니야.
বেলটন।
한국인 와인 안 마셔.
আমরা রাত্রে যেখানে ডিনার করতে আসছি এইখানে হচ্ছে Forest Lounge. ভাই আমি নাম না দেখে আসছি।
নাম না দেখে আসছি, কি কাহিনী বলেন তো। আসছিলাম অন্য ইসে, তো ওইখান থেকে বললো যে আপু বারো তালাতেও বুফে আছে, খেয়ে যান একবার। আর জিও দেখতেছিল বারবার টেলিভিশন, ওইখানে বড় স্ক্রিন করে এখানে খাবার টাবার দেখাচ্ছে, বারবার করে বলছে মা এটা কোন জায়গায়? তা আমি বলছি এটা বারো তালাতে। তো বলছে এইখানেই খাবো। তা আমরা এইখানে প্রচুর প্রায় তিন ঘন্টা অপেক্ষা করছি নিচে, তারপরে অন্যান্য কিছু খাইছি, তারপর এখানে আসছি। ওয়াও, এইখানে দেখেন, ও ওই বাবা, হুম
뭐 호박죽 같은데?
Thailand কোকাথান, এটা কি?
뭐지?
Vegetable cream soup. Wow, ওপা থাই স্যুপ, হুম থাই থিক স্যুপ, থাইল্যান্ডের রান্না স্যুপ।
파이? 뭘 먹어야 되지?
ও পাপড়, হুম পংতিকে কাছেন পাপড়।
밥불? 뭐 있지? 봐야 되겠다. 보고.
ওয়াও পাপড়, কি কঠিন কঠিন নাম রে ভাই। ফ্রাইড চিকেন, চিকেন আছে। ওয়াও কর্ন, অসম্ভব সুন্দর খাবারগুলো। আচার, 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 সালাড, কর্ন তো এটাকে পেয়ারা মাখা, লেবু, গাজর, টমেটো, শসা, ভীষণ ভীষণ মজার খাবার দেখেছি। ও পাইনাপল, পেয়ারা, এটা তো ভালো। ও ডেজার্ট আছে এই পাশে অনেক। মা 잠깐만 이거 한 번만। ওকে, এই পাশে তো আরো আছে, জিও হেল্প করতে যাচ্ছে। আপা 도와줬어? ওকে, আমি আনা ক্রাব তো ইসো ক্রাব।
ফিশ মাছের এটা। 오빠 crab chili 여보. Crab chili 봤어? 와우.
봐봐, 이거 하나 있잖아.
와우.
이거 나 깨줘.
어떻게 먹어? 나 깨지는 게?
응, 당신이 깨줘. 나 볼게.
깨져? 나 오케이, 나 물어볼게. 어떻게 깨지게 먹는 거? Crab. 여기 있어, 오빠. 오이. 오빠 나 뒤에 뒤에 와서 가져가도 돼.
감자?
포테이토? এই যে পটেটো।
감자.
এখানে নান, পাং, প্রচুর পরিমাণে চিকেন, আর তার পাশেই ছিল একেবারে সাদা ভাত। এখানে চিকেনের নানান ধরনের আইটেম আছে, নান আছে, অন্যান্য ব্রেড আছে। এত মজার মজার আইটেম, প্রচুর পরিমাণে খাবার। এই আইটেমটা বিফ দিয়ে করা, খুবই মজার, একেবারে কষানো দেখেন। সব আইটেম থেকে নিয়েও যদি আপনি একটু একটু করে খান, আপনার কিন্তু পেট ভরে যাবে। আমার পছন্দের দুইটা জিনিস দেখছি, কর্ন, বেবি কর্ন তাও আবার, ঠিক আছে, অনেক পছন্দের। তারপর বিন আছে, বিনটাও আমার সবচাইতে পছন্দের। এই যে বিন আমি দিলাম তো।
오빠가 사랑해서 줬어?
네,
উইয়া, এইটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। 예쁘게 보인다.
뭐 가져갈까?
음, 조금 많이 아니야. 두 대만, 두 대만 가져가 밑에서. আপনাদের দোলাভাইকে বলছি মাত্র দুইটা নাও। এটা হচ্ছে রাইস, দেখেন থাই ফ্রাইড রাইস।
나이스 가져갈까?
হুম, 아니 이거 নুডলস।
그다음에 저기 했어, 노조 했어.
হুম, ও এখানে তো কর্ন আছে। বল্টু কি খায়? কাঁকড়া। ওকে, মাটন দম। এই হচ্ছে বিশেষ এটা মাটন দম বিরিয়ানি। এইটা নিয়ে যাবো একটুখানি। আমি একটা প্লেট নিয়ে আসি। 하나 접시 가지고 올게. 오케이. 이거는 오빠 양고기야? 양. 음. ভাইয়া আমরা কাঁকড়া কাঁকড়া কি দিয়ে ভাঙবো? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
그치?
ওকে খাজা। 그 수프 가져갈까? 조금 먹어볼래? 타이숲? 응. 여기 해주고 조금 가져가자. 응. 조금 가져가면 돼. 와우. 오빠 좋을 텐데? Seafood 놓고인데? 새우도 있다. 와. 치킨 그리고 징리 새우 넣고. 오케이, 가자. 응. 이거 가져갈게. পাপড় 먹을래? দেখছেন আমি কত কিছু নিছি, প্রচুর জিনিস নিছি। আমার আমি তো মনে হচ্ছে চিত হয়ে পড়বো, হাঁটতে পারতেছি না।
이게 이게
와, 이거 한번 먹어봐봐, 하니.
뭔데 그거?
숲 먹어봐. 먹어봐, বাবু।
아, ম্যাম আপনাদের সফট ড্রিঙ্কস কিছু লাগবে?
오빠, 콜라, 코카콜라, 스프라이트, 스프라이트 দেন।
স্প্রাইট।
বাবু 뭐 먹었어?
না 콜라. 어디 맛있는데?
맛있지? 응, 아까 보이는 게 맛있었어. অনেক মজা বলতেছে এটা।
맛있.
먹어.
먹어봐। এই স্পুনে 먹어।
안 알려주면 나.
আমি যে ভুট্টার ছোট ছোট কর্ন নিয়ে এসেছিলাম, এত মজা লাগে ওইটা খেতে। তারপর বিন ছিল, আমি এখন আমার হাজব্যান্ডের প্লেট থেকে উঠাই উঠাই নিয়ে খাচ্ছি। জিও আমার খাওয়া দেখে ও এই কর্নগুলো খাচ্ছিল। খুবই মজা লাগে এই কর্নগুলো খেতে, বেবি কর্ন যেগুলো। আর আমরা বিশেষত ওনাদের কাছে বলতেছিলাম, ভাইয়া আমাদের একটা কিছু দেন, এই কাঁকড়াগুলো ভেঙে খাবো, কারণ আমারও দাঁতের অবস্থা ভালো না, আমার হাজব্যান্ডেরও কিন্তু ভালো না, জিওরও দাঁতের অবস্থা ভালো না। আমরা সবাই মানে এখানে দাঁতের ডাক্তার দেখাই। আর আমাদের দেশে বেশিরভাগ সময় আমরা কি করি, ঘরে কোনো একটা শক্ত কোনো কিছু বা পাটা পুতাতে রাখা কাঁকড়াগুলো ভেঙেই খাই। এখন বাইরে আসছি এখানে খাইতে, দাঁতের ভিতর দিয়ে খাওয়ার তো আমাদের এখন কোনো প্রশ্ন ওঠে না, কারণ আমাদের দাঁতের অবস্থা খুবই খারাপ। আমার ব্লগগুলো যারা দেখেন, নিয়মিত দেখেন, তারা জানেন যে আমার দাঁত নিয়ে প্রচুর প্রবলেম। বারবার ডাক্তারের কাছে যাচ্ছি, দাঁতের দাঁত এমনিই নাই, এখন অনেকগুলো দাঁতই নাই, ফলস দাঁত।
জি তো নিয়ে এসে বারবার খাইতেছে।
나쁘지 나쁘지 않은데.
এখানে অনেক মজা লাগতেছে খাবার। হ্যাঁ, আমাকে ধরো সব খাবারই মজা লাগে, সেজন্য ফেলাই দিয়েছে, পড়ে পড়ে গেছে আমার রাতে। চা পড়িস না গায়ে, নিচে পড়ছে। খুব মজা করে খাইতেছে ওরা, দেখেন। ওপা এগে মাটন নিচ্ছে মগবা নানান কই না। কে যাচ্ছে কে যাচ্ছে?
응? 깨져 있다고?
음, 아니 어떤 거랑 먹잖아.
응.
그 갑자기 깨졌어. ভাই এখানে মাটনটা কিন্তু অনেক মজা, বুঝছেন? একটা সত্য কথা, মাটনটা ভেরি ভেরি মজা। আর ধনিয়া পাতা দিয়ে করা, মানে আমার কাছে তো সেই মজা।
하다.
আসছে, এই কি নিয়ে আসছে?
나 맨날 밥 먹을 때 밥 먹어야 될 거 어디가? 응?
엄청 매워.
스파이시.
음, 엄청 맵게 맛있어.
맛있어. 여기는
음.
이거 그냥 파랗게 보여. 살이 없어.
কাঁকড়া একটা ভাঙছিলাম, আর একটা খাইছি, আর একটা ভাঙছি, এইরকম বের হয়েছে ভিতরে, কাঁকড়ার ভিতরে।
살이 다 있지?
তাই কাঁকড়া আর খাবো না, না অন্য কিছু খাই, এটা সরাই থই, এখান থেকে সরাই থই। জি ইয়াং খোগি মগো বললে
아니, 충분히 이것만 먹어.
জিও অনেক খাচ্ছে। হুম, জিও সব চিকেন খাইতেছে। আমার তো কর্ন ভালো লাগে, গ্রিন কর্ন। আমাদের এইটাই হচ্ছে।
যেহেতু আমাদের রাতের প্লেন, সুতরাং এটা হচ্ছে আমাদের bangladesh এর ওই সময় শেষ খাওয়াটা ছিল।
빨간 게 피인가?
হুম, ফোরো।
피야?
ও
버리고.
হুম,
그러니까 입맛 떨어져.
아니면 칼라 오빠.
달라?
응? 칼라 넣었어. 원래 칼라 넣었어 오빠.
그래?
아니야.
아니야? 피 아니지?
먹지 마. 응. 쏘리.
피야?
응. 먹지 마.
মুরগির মাংসের ভেতরে সম্পূর্ণভাবে লাল, একেবারে টকটকে লাল, মানে ইসের মতো, ব্লাডের মতো দেখাচ্ছে। তা ওরা, আমি ওদেরকে বুঝাই দিচ্ছি না না এটা ওরা কালার দিছে হয়তো বা খাবারের মধ্যে, খাইও না।
লাইভ পাস্তা। ও, এখান থেকে আপনি খাইতে চাইলে ফুচকা করে দেবে।
এখানে ফুচকার পাশেই সি ফুড আছে, অনেক ধরনের সি ফুড আছে, অক্টোপাস, চিংড়ি, আরও বেশ কিছু আছে। যদি আপনাদের ইচ্ছায় আপনারা খেতে পারেন। অনেকে নিয়ে নিয়ে খাচ্ছিল। ওয়াফেল আছে পাশে, পাস্তা খেতে চাইলেও আপনাকে এখান থেকে সরাসরি ওনারা তৈরি করে দেবে। এই রেস্টুরেন্ট বা এই বুফেটা সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত রাতে আপনারা ভাত খেতে পারবেন, ডিনার করতে পারবেন, রাতের খাবারটা খাইতে পারবেন।
এইখান দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে যাইতে হবে রুফটপ। এখানে রুফটপে অনেকে বসেন। জাস্ট 이거 맞아? 이게 রুফটপ이야? ও এখানে
এখানে আবার ওই সময় ইন্টেরিয়ার বলেন বা আমরা তো রিমডেলিং বলি, ওই ওইভাবে কাজটা চলতেছে।
ও লাল গালিচা, লাল গালিচা। এখানে খুব সম্ভবত ব্যান্ডের একটা ই আছে। ও উনি বসে আছেন, যিনি ব্যান্ড করেন, যে ইউটিউবে দেখলাম নাকি না। এখানে সুন্দর, ওয়াও। এইখান দিয়েও আবার যাওয়া যাবে রুফটপে, উপর পর্যন্ত যদি যাইতে চান। কি সুন্দর সাজানো Forest Lounge. হ্যাঁ,
Hello ma'am, good evening.
Good evening.
আমি কিন্তু ম্যামের অনেক ভিডিও দেখি।
ও সত্যি? আমি জানি না আসলে ওরা দুজন কোন দিকে চলে গেছে। গাছগুলো কিন্তু অনেক সুন্দর। উমা, আম গাছে বইল বইল হয়েছে আম গাছে। ওয়াও, আম হবে। হ্যাঁ, আপনারা খাবেন, যারা যারা আসবেন খাবেন। মাছ আছে কিনা একটু মাছ টাছ দেখা যায়। এখানে খুব সম্ভবত ড্রিঙ্কস আছে, কোকা কোলা বা এই ধরনের। ও ওদি হ্যাঁ হ্যাঁ, নানান সিঙ্গার কাছে খাবার আছে বললা। ও মা, এই চোখে সব এখান দিয়ে মনে হয় রাস্তা নাই, ওই পাশ থেকে যাইতে হবে। হ্যাঁ, আলাদা আলাদা রাস্তা। ওয়াও, মানে সন্ধ্যার সময় একটা একটা যদি একটুখানি নিরিবিলিতে বসতে চান, অনেকে বসে আছে, আমি নিচ থেকে দেখাই নিয়ে যাই একটু পাশ থেকে, মোবাইল পড়ে না দেয়। ওয়াও, ঢাকা, ঢাকায় ব্যস্ত নগরী ঢাকা।
ওই যে একটা সাজানো গোছানো।
어? 어? 잠깐. 잠깐 커피 마실 수 있으면은 미안하다 그래.
আরে
따로 뭐라 여기 커피숍.
এইখানে বসে যদি আপনারা রুফটপে বসে যদি কফি খাইতে চান, এখানে আলাদা করে আবার পেমেন্ট করতে হবে। এটা সম্পূর্ণভাবে আলাদা একটা স্পেস। উপর জুসি নেড়ে খাবো।
아, 따로 돼 있는구나.
এখানে আরো বড় করতেছেন ওনারা স্পেসটা। হয়তো বা নেক্সট যদি কখনো আসি, যদি কখনো এখানে আসি তাহলে দেখবো হয়তো অনেক বড় হয়ে গেছে ওনাদের রেস্টুরেন্টটা, মানে বুফে যে ই।
তবে আমার মনে হয় তেরোশো বিশ টাকা যেহেতু রাতের ডিনারের জন্য জন প্রতি, এর ভেতরে এক কাপ কফি ওনারা রাখতেই পারেন, কারণ ওনারা যদি কফিটা এভাবে রাখেন ওনারা তো আরও কমের ভিতরে দিতে পারবেন। bangladesh এর অনেক অনেক জায়গাতে কফি বিক্রি হয়, এক কাপ তিরিশ টাকা করেও রাখেন অনেকে। আর যেহেতু টাকার অ্যামাউন্টটাও অনেক বেশি, সেহেতু ওনারা একেবারে পাতলা করে যদি পিৎজার ব্যবস্থা করে রাখেন তাহলেও কিন্তু ভালো হয়। আমাদের এই যে বিল চলে আসছে, আমাদের লাগেজগুলো ওনারা খুব সুন্দরভাবে যত্ন করে রেখেছিলেন, অনেক অনেক ধন্যবাদ।
I'm sorry. আমার আমার ছেলে বলতেছে কেন তুমি কার্ডটা এইভাবে দিলা, তুমি ঠিকভাবে কেন দিলা না?
খাবার কেমন ছিল? আমার হাজব্যান্ড বা আমার ছেলে কিন্তু ফুলফিল অনেক বেশি খাইছে, আমিও অনেক বেশি খাইছি, কিন্তু টাকার অ্যামাউন্ট একটু বেশি। আমার যেটা মনে হয়েছে যে এর থেকে আরেকটু যদি কম হতো অ্যামাউন্টটা, দেশের অনেকে আসতে পারতেন, কারণ খুব বেশি একটা অ্যামাউন্ট। আর আমরা এখন চলে যাচ্ছিলাম, দেখেন আমাদের সম্পূর্ণভাবে লাগেজ, পিছনের ব্যাকপ্যাক সব কিছু আমরা একসাথে।
এই যে আমরা এখন চলে যাব। রাতের এত রাতে আমি মনে হয় প্রথম ঢাকা শহরের এই ভেতরে। আমরা এখন চলে যাব সম্পূর্ণভাবে। ওই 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 জিউয়া 도와줘야 돼. 아이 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 <laughs> 안돼 안돼 বাবু 안돼 안돼 বাবু খাচ্ছি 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 বাবু বাবু খাচ্ছি, <laughs> আমি পড়ে যাবো। <laughs> Thank you বাবা।
넘겨.
আয় আমি পড়ে যেতেছিলাম হয় প্রচুর। এইবার আমরা উবার ডাকবো এইখানে থেকে।
응. 찍는 게 괜찮아?
কেনছানা খাবার। আমরা রাস্তায় দাঁড়ায় আছি, অপেক্ষা করতেছি গাড়ি আসবে, উবার আসবে, ছয় মিনিট লাগবে। রাস্তা দেখেন ব্যস্ত ঢাকা।
알겠나 모르겠나. 반말하지 않습니다.
알겠습니까? 모르겠습니까? 예, 절대로 안 먹어.
আমার বাবা 오늘 많이 먹었다?
আমরা এখানে আমাদের ব্যাগ সমস্ত কিছু নিয়ে একেবারে প্রায় দুপুর সাড়ে তিনটা থেকে এইখানে একেবারে অপেক্ষা করতেছিলাম। প্রথমে সিক্রেট রেসিপি, এখানে একটা ওই যে কফি শপ, তারপরে গিয়েছিলাম বারোতলাতে ডিনার করতে, রাতের খাবারটা খেতে। তারাও এখন কেউ হয়তো বা আমাদেরকে খুব বেশি করে ফলো করছে, যার জন্য আমরা যখন উবার ডাকছি সেই উবার নিয়ে বিরাট একটা কাহিনী হয়ে গেছে এখানে। আমরা একজন উবার ফ্রডের পাল্লায় পড়েছিলাম। আমি ওই ভিডিওটা আপলোড করব অবশ্যই, কারণ এইরকম ফ্রড কখনো যেন কারোর সাথে না হয়। কারণ দেশের, আমার মনে হয় কেন এই ধরনের হবে, কারণ দেশের আমরা যখন দেশের বাইরে থেকে কেউ যাই, ফরেনাররা থাকেন বা অন্য অন্য দেশের থেকে থাকেন, তাদের সাথে কেন এই ব্যবহারটা হবে?